বর্তমান সময়ে এই দূষণের পৃথিবীতে মানুষ যেমন নিজের স্বাস্থ্যের দিকে নজর রাখছে, ঠিক তেমনই কিন্তু নজর রাখছে নিজের ত্বকের দিকে। অর্থাৎ নিজের ত্বককে সুন্দর করে এবং নিজের চুলকে সুন্দর করে রাখতে কিন্তু এখনকার মানুষ অত্যন্তই তৎপর। পাশাপাশি তার সঙ্গেই জড়িয়ে রয়েছে কিন্তু সাজ। আর সাজগোজ এবং এই ত্বকের যত্ন যেখানে হয়, অর্থাৎ ওয়ান স্টপ শপ যেটাকে আমরা বলতে পারি, সেটা হচ্ছে স্যালন। আমি এমন একটা স্যালনে এখন দাঁড়িয়ে রয়েছি যেটি 2018 সাল থেকে পথ চলা শুরু করেছিল একেবারে ছোট্ট ছোট্ট পায়ে, এবং এই মুহূর্তে এই 2024-এ এসে সে কিন্তু একেবারেই একটা বড় শোরুম এবং অত্যন্ত বড় ভাবে সে কিন্তু একেবারে নিজেকে প্রকাশ করেছে। আমি দাঁড়িয়ে রয়েছি Uttarpara শখের বাজার এলাকায় তৈরি hair Wizard স্যালনে। দেখি ভেতরে কি কি সাজিয়ে তুলেছে তারা, কিভাবে এই পুজোর মুখে নতুন ভাবে কিভাবে সেজে উঠেছে এবং কি কি পরিষেবা দিচ্ছে এবং যারা কাস্টমার রয়েছেন তারা কি বলছেন। ভিতরের অ্যাম্বিয়েন্স ঘুরে দেখতে দেখতেই কিন্তু এই মুহূর্তে আমি এমন একজন কাস্টমারকে পেয়ে গেছি যে এই মুহূর্তে সার্ভিস নিচ্ছেন। আমি সরাসরি তার সঙ্গে কথা বলবো, জানবো যে কি সার্ভিস এখানে পাওয়া যায় এবং কি রকম সার্ভিস পাওয়া যায়।
আমি উত্তরপাড়ারই। 1.5 years। Service দুর্দান্ত, আউটস্ট্যান্ডিং, সবাই খুবই এক্সপার্ট লেভেলের, হাইজিন মেনটেন করে, খুব ভালো বিহেভিয়ার, সব কিছু খুবই ভালো। আর যেই লুকটা আপনি চান সেটাই পাবেন। বিক্রম দা, বিষ্ণু দা, বিনাশ দা, রোহন, সবাই ভালো, পীয়ূষ, হ্যাঁ, সমীর, সবাই ভালো এখানে। হেয়ার ভিতরে সবার টপ, আর কোনো কথাই নেই, সব দিক দিয়েই বেস্ট, সব দিক দিয়ে। সাহিল সরকার।
এই পার্লারে আমি লাস্ট 4 ইয়ার্স ধরে আসছি, 4 বছর ধরে আমি আসছি। আর মানে এনাদের সার্ভিস অ্যান্ড বিহেভিয়ার মানে প্রচণ্ড ভালো, ভীষণ ভালো এবং ভীষণ কোঅপারেট করেন আমাদের সাথে। তো আমরা তো স্যাটিসফাইড একদম। মানে আমরা সবাই চাইতাম যে আরও কতটা মানে এটা আরও গ্রো করে, তো সেটা এখন মানে একদম 100% ফুলফিল হয়ে গেছে।
কি কি সার্ভিস নিয়েছেন বা কিরকম রেজাল্ট?
আর সার্ভিস তো মানে হেয়ারের দিক দিয়ে মানে অসম্ভব সুন্দর। তো মানে কেরাটিন ট্রিটমেন্ট, তারপরে smoothening, spa, hair spa, facial, আমি এভরিথিং করি এখানেতে। সব কিছু দিক দিয়ে সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন। আমার নাম রমা রয়।
খুব ভালো লেগেছে। এই স্যালনে আমি একদম প্রথম থেকে আছি। এদের সার্ভিস তুলনা নেই। বিক্রম, অবিনাশ, বিষ্ণু প্রত্যেকে খুব ভালো। প্রথম থেকে আছি, আগামী দিনেও থাকবো। মানে Uttarpara কেন, আশেপাশে কোনো পার্লারে এরকম সার্ভিস হয় না। আমার নাম বকুল মজুমদার।
অ্যাকচুয়ালি আমি এই পার্লার থেকেই সমস্ত আমার হেয়ারের ট্রিটমেন্ট যা হয় সমস্ত কিছু আমি এখান থেকেই করি। আর এত ভালো আমি স্যাটিসফ্যাকশন আমি এখানে কাজ করিয়ে, মানে প্রচণ্ড ভালো। মানে
নামি দামি পার্লার রয়েছে,
মানে কম্পেয়ারই হয় না, কম্পেয়ারই হয় না, কারোর সাথে কোনো কম্প্যারিজনই হয় না। মানে আমার জন্য এটা বেস্ট। স্পেশালি আমি আমার সমস্ত ট্রিটমেন্ট আমি বিক্রমের থেকেই করাই অ্যাকচুয়ালি। কেন কি
স্টাইলিংও একটা দিক, আবার ট্রিটমেন্টও একটা দিক। এখন মানুষ
মানে আমার অ্যাকচুয়ালি 2020-র কথা বলছি, আমার এত হেয়ার ফল হচ্ছিল, মানে আমি মানে কন্ট্রোল করতে পারছিলাম না। সেই টাইমে মানে বিক্রম আমাকে সাজেস্ট করেছিল যে ম্যাম আপনি আসুন, আমি একটা ট্রিটমেন্ট করাচ্ছি হেয়ারের, তো আপনি 90% ওটাতে সলিউশন হবে। তো তারপরে তো আমি আসলাম, আসার পর করালাম, মানে আমি 90%কে আমি 100% স্যাটিসফাইড করানো, মানে ইচ অ্যান্ড এভরিথিং। আমার অ্যাকচুয়ালি স্ট্রেটনিং 11 টাইমস হয়ে গেছে, ওর কাছেই আমি করাই। মানে আমার আর মানে বিক্রম is best.
যারা এখনো আসেনি তাদের জন্য কি বলবেন?
আমি বলবো সবাইকে এখানেই আসতে, বিক্রমের hair wizard is best.
আপনার নাম?
Moumita Roy.
একেবারেই কথা বললাম কাস্টমারদের সঙ্গে, তারা যেমনটাই জানাচ্ছেন উত্তরপাড়ার বুকে অনেক নামি দামি পার্লার থাকা সত্ত্বেও এই hair Wizard কিন্তু একেবারেই সবার ওপরে, প্রথম সারির পার্লার যেখানে সব সার্ভিস পাওয়া যায়। এবং আমি এই মুহূর্তে আমার সঙ্গে পেয়ে গেছি এখানকার কর্ণধার, তার সঙ্গে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করবো কি কি পরিষেবা পাওয়া যাচ্ছে এখানে।
নমস্কার, thank you. আমার পার্লারের সম্পর্ক এটাই বলবো কি, আমি তো সবসময় বলবো আমি বেস্ট, আমরা সার্ভিস দিই, সব কিছু দিই। তো আগে অ্যাকচুয়ালি কী হয়েছিল, আমাদের 6 বছর 2018-তে এই সালন হয় আমাদের 13 মেতে, আজকের দিনকেই হয়েছে। তো আমরা আজকে এতদিন সার্ভিস করলাম, একটা ছোটো সালন নিয়ে করেছিলাম, ছোটো সেট আপ নিয়ে করেছিলাম। তো আমরা এতদিন যে দাঁড়িয়ে রয়েছি একমাত্র শুধু আমাদের স্কিলের জন্য। তো আমরা যেভাবে লরিয়াল মানে আপনার অন্য অন্য সংস্থা থেকে আমরা যেভাবে আমরা একাডেমি থেকে আমরা যে আপনার শিক্ষা দীক্ষাগুলো পেয়েছি, স্কিল পেয়েছি, সেই স্কিলের জন্য আমরা এতদিন ভালোভাবে কাজ করেছি। বাট ইনস্ট্যান্ট আমি দেখতে পাচ্ছি কি অনেক সালন চলে আসছে কম্পিটিটর, তো আমাদেরকে নড়াতে পারছে না, because আমরা স্কিল এক্সপার্ট খুব। তো আমরা আজকে নতুনভাবে নিয়ে চলে এসেছি, একটা নতুন সেট আপ নিয়ে এসে রেনোভেশন করলাম, যাতে আমার কাস্টমার আরও যেভাবে ওনারা মানে এখানে সার্ভিস করতে পারছিল, সার্ভিস করছিল, ইভেন দেখতে পাচ্ছিল কি আমরা একটু আনহাইজেনিক ব্যাপার ছিল, একটু গ্যাদারিং হচ্ছিল, সেই কারণে এই জিনিসটা পাওয়া যায়। কিন্তু এখন নতুন নতুন করে নিয়ে এসেছি যাতে আমরা ক্লায়েন্টরা একটু এসে লাক্সারি ফিল করতে পারে, যে জিনিসটা করছে কি একটু দেখতে পারে কি হ্যাঁ এখানে সব জিনিস অ্যাভেলেবেল আছে। এখানে আমাদের স্ট্রেটনিং হয়, যেমন হেয়ার স্ট্রেটনিং হচ্ছে, স্মুথনিং হচ্ছে, হেয়ার বোটক্স ট্রিটমেন্টের মধ্যে যদি আপনার ক্যারাটিন, হেয়ার বোটক্স, আপনার ওলাপ্লেক্স, মানে যাবতীয় যত ট্রিটমেন্ট আছে এখানে হয়। আমাদের স্কিনের ক্ষেত্রে আমরা জেনট করি, স্কিন ডোর করছি, O3 করছি, আমাদের লোটাস আছে, সমস্ত আমরা বাইরে আমরা হাইড্রা এসে আবার নতুন করে নিয়ে চলে এসেছি, যাতে আমাদের মানে স্কিনে আরও ভালো ভালো ডেভেলপমেন্ট করতে হয়, যত রকম ডেভেলপমেন্ট দরকার হয় আমি সবই নিয়ে এসেছি। এই পার্লারের মধ্যে যেটা স্কিপ ছিল আমাদের পেডিকিওর ছিল না, পেডিকিওর মধ্যে আমরা ডিফারেন্ট টাইপের ক্রিস্টাল পেডিকিওর আছে, নর্মাল পেডিকিওর, এইগুলো আমরা পেডিকিওরটা প্রোভাইড করতে পারতাম না। তো এখন বরঞ্চ আমরা কী করবো, মানে আপনার পেডিকিওর খুব সুন্দরভাবে পেডিকিওর, জাকুজি পেডিকিওর নিয়েছি, যাতে ক্লায়েন্টদের একটা রিল্যাক্স করার জন্য জায়গা নিয়ে আসলাম।
ফেশিয়াল রুমের মধ্যে খুব সুন্দরভাবে একটা ফেশিয়াল রুম, সেটা আপনারাও দেখতেই পারবেন আপনারা আসলে। তো আমি বলবো সমস্ত এতদিন আপনাদের ভালোবাসা দিয়েছেন, আগামীও আপনাদেরকে আমি এই ভালোবাসাটা চাই। আর আমি নিজের তরফ থেকে যত আমরা আমাদের মানে আপনার আমরা আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করতে পারি, আমরা খুবই হ্যাপি হবো। তো আপনি দেখুন, এখন তো আমি 3 দিন জন্য যেমন আজকে 13 থেকে আমরা 15-এর মধ্যে আমরা কি করলাম, একটা আপ টু 50% অফ দিলাম। তো ক্লায়েন্টরা দেখছে কি মানে কি বিক্রম এতদিন অফার দিচ্ছ না, সমস্ত পার্লারে অফার দিচ্ছে, তো সেই কারণে ওদেরকে অফার দিলাম। আগামীকাল অনেক ভালো অফার থাকবে, সেই পুজোর স্পেশাল অফার আসছে, অনেক ধরনের অফার আসবে, সেটা আপনাকে আপনার মানে ওনাদের কাছে যেটা আমাদের ডেটা আছে সেটা সময়ের কাছে পৌঁছে যাবে, নাম্বারে পৌঁছে যাবে, হোয়াটসঅ্যাপে পৌঁছে যাবে ওনাদের কাছে অফার। আমরা আমাদের অফার দিতে কোনো নেই, আমরা সবসময় অফার দিই, ভালো রিজনেবল প্রাইস নিয়ে hair Wizard কাজ করে। অন্যান্য সালনে তো আমরা তো আজকে 12 বছর 15 বছর এই আছি, আমরা লরিয়ালের 2017 বেস্ট স্টাইলিশ হয়েছিলাম, হেড্রাসের বেস্ট স্টাইলিশ ছিলাম আমি। তো ওখান থেকে উঠে এসে আমি একটা নিজের সালন করলাম। তো আমরা কি করছি, আপনার যেভাবে আমাদের অফার, যেভাবে স্কিল আমরা সবসময় প্রোভাইড করছি, তো অফার নিয়ে কোনো চিন্তা হন, একদম জমতো আসুন, অনেকগুলো অফার আপনাদের পেয়ে যাবেন। দেখুন, আপনি বলছেন স্টাইলিংটা হয়ে গেল হেয়ার স্টাইলিং, হ্যাঁ হেয়ার স্টাইলিংটা হয়ে গেল হেয়ারের ক্ষেত্রে, স্কিনের হয়ে গেল স্কিন ক্ষেত্রে, বুঝতে পেরেছেন? স্কিনে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপে আমরা ফেশিয়ালের ডিফারেন্ট টাইপের ক্যাটাগরিজ আমাদের ফেশিয়াল আছে আমাদের কাছে। সেই ফেশিয়াল আপনারা আসবেন দেখতে পারবেন। যেমন জেনট, আপনাকে প্রথমেই বললাম আমরা জেনট স্কিন ডোর রাখছি, O3 এখন খুব ভালো ফেশিয়াল আছে, ওর মধ্যে অনেকগুলো ক্যাটাগরিজ আছে যেটা আপনার স্কিনকে ভালো রাখার জন্য অনেক কিছু আছে। এবার আর কিছু কিছু ক্ষেত্রে কী হয়, হোম কেয়ারে যদি অ্যাড অন করতে পারে, আমরা কি ওয়ান টাইম কী করি, ক্লায়েন্টসরা অনেক ক্লায়েন্টসরা কী করে ওয়ান টাইম এসে আমরা মানে নিজের পকেটটাকে বের করে দিয়েছিল এখানে এত সার্ভিস, তো আফটার কেয়ারটা ওনারা নিতে মানে মিসিং করে যায়। তো আমরা বলবো সবসময় যেরকম আপনি হেয়ারের ক্ষেত্রে কাজ করছেন, যেন সার্ভিস করছেন বা বোটক্স করছেন, যাই করুন, সেটা হোম কেয়ার আপনাকে রাখতে হবে, এরকম স্কিনও আপনাকে রাখতে হবে। একদম একদম, এখানে আমাদের সব স্কিন এক্সপার্ট আছে, ওরা সবই সমস্ত এরকম করে দেয়, বলে দেয়। আমার নাম বিক্রম মল্লিক, আমি hair Wizard অনার, আর আমি অনার কাম হেয়ার স্টাইলিস্ট। আমার 12 বছর এক্সপিরিয়েন্স আছে। সেই ক্ষেত্রে আমি একটা সালন করলাম, আমার একটা চন্দননগর সালন আছে, তো দুটো সালন নিয়ে আমি কাজ করছি। আমাদের ক্লায়েন্ট আমাদের থেকে খুবই হ্যাপি, আগামীকাল আমরা হ্যাপি রাখার চেষ্টা করব। Thank you so much.
এবং আমরা কর্ণধারের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম যে একেবারেই পকেট ফ্রেন্ডলি এবং যে সমস্ত সার্ভিস ছোট জায়গার কারণে দেওয়া যাচ্ছিল না, এখন এই বড় জায়গায় কিন্তু সেই সমস্ত সার্ভিস যেমন হেয়ার কেয়ার থেকে শুরু করে স্কিন কেয়ারের সমস্ত যে বিষয়গুলো রয়েছে, যে পরিষেবাগুলো রয়েছে, সেই সঙ্গে পেডিকিওর, ম্যানিকিওর সমস্ত রকমের পরিষেবা পাওয়া যাবে। এবং সেই সঙ্গে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, তারা যেটা জানালেন যে অনেক সময় এই স্টাইলিং এর কারণে স্কিনের সমস্যা হয়, সেই সমস্যার ক্ষেত্রেও কিন্তু তারা যথেষ্ট কাউন্সেলিং করে দিতে পারবেন এবং তারা তাদের কাছে এক্সপার্টরা রয়েছেন যারা এই কাউন্সেলিং করে তাদেরকে, যারা তাদেরকে ক্রেতা রয়েছেন বা যাদের গ্রাহক রয়েছেন তাদেরকে একেবারেই সঠিক পথে গাইড করে দিতে পারবেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন এখানকার যিনি কর্ণধার রয়েছেন তিনি। এবং তার 12 বছরের যে অভিজ্ঞতা, সেই 12 বছরের অভিজ্ঞতার ভিত্তিতেই তিনি কিন্তু এই কথা বলছেন, তিনি এমনটাই জানাচ্ছেন। এবং তার চন্দননগর এবং এই Uttarpara শখের বাজার এলাকায় দুটো পার্লার রয়েছে, এই দুটো পার্লার নিয়েই তিনি পথ চলা শুরু করেছেন। পুজোর সময় কিন্তু একাধিক অফার থাকছে তিনি যেমনটা জানালেন, এবং সেই অফার কিন্তু একেবারেই তাদের যে অফিসিয়াল পেজ রয়েছে সেই অফিসিয়াল পেজে দিয়ে দেওয়া হবে। এবং তারা আবেদন জানাচ্ছেন যে একবার অন্তত এই Uttarpara শখের বাজারের hair Wizard পার্লারে প্রত্যেকে আসার অনুরোধ করছেন, যারা নিজের স্টাইলিং এর সঙ্গে সঙ্গে হেয়ারের স্টাইলিং এবং স্কিনের স্টাইলিং এর সঙ্গে সঙ্গে কিন্তু স্কিন এবং হেয়ারটাকে সুন্দর রাখতে চাইছেন, তারা কিন্তু একবার আসতেই পারেন এই hair Wizard পার্লারে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে জানান আমাদের কমেন্টে, এবং এরকমই আরো খবর জানতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।